ওরে পর্দার আড়ালে আম্মা জান, ও মা, তুমি কি মরণের বিছানায় শুইবা না? কত মানুষ, কত মা দেখো ওই বাড়িতে আসছে লাল শাড়ি পইরা, বের হওয়ার সময় ওই সাদা শাড়ি পরিয়া বের করে দিল রে মুসলমান। ওরে যুবক ভাই, ভালো করে শুনিয়া নাও, কয়দিন আর দুনিয়াতে বাঁচবা রে ভাই? পা দুটো আগাইয়া দাও, তোমার পায়ে ধরে আমি বলতে চাই রে যুবক, ও যুবক, কত মানুষ রাতের বেলা ঘুমায় গেছে, সকালবেলা আর ঘুম থেকে জাগ্রত হতে পারে নাই। কত যুবক ঘরের মধ্যে ঘুমাইয়া পড়ছে, সকালবেলা নাস্তার টাইম পার হয়ে যায় রে যুবক। মা চিন্তা করে সন্তান নাস্তা খাইব, প্রাইভেটে যাইব, কই সন্তানের খবর নাই। ঘরের সামনে গিয়া দরজায় নক করিয়া সন্তানের কোনো আওয়াজ নাই। অনেকক্ষণ ঠোকাঠুকি করার পরে সন্তানের সারা শব্দ নাই। দরজাটা ভেঙ্গে ঘরের মধ্যে ঢুকিয়া দেখে গায়ের মধ্যে হাত দিয়ে নড়াই গোটা শরীরটা পাথর হয়ে গেল। ওরে যুবক ভাই, যৌবনের কারণে আর কতদিন তুমি গুনাহ করবা রে যুবক? এ যুবক, তাকায় দেখো রাস্তায় কত গাড়ির নিচে যুবকের লাশ, তাকাইয়া দেখো নদীর নিচে পানির নিচে কত যুবকের লাশ। এ যুবক, আর কতদিন তুমি মোবাইলের গুনার মধ্যে লিপ্ত থাকবা রে যুবক? আর কতদিন তুমি বলাইয়া থাকবা আমার আল্লাহকে? ও যুবক, একটাবার চিন্তা করে দেখো, তোমার ইমান আর ঘরের দিকে তাকাইয়া দেখো, তোমার ইমান আছে না নাই। ইমান যদি না থাকে রে যুবক, অন্ধকার কবরে গেলে তোমার আমার বাঁচার কোনো উপায় থাকবে না। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশেহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত তুমি জানে, ঠিক না? চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত তুমি জানে। এমন ইয়াতিমে নবী আমার, পিতা তা নাই যে তারপরে কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবী আমার জীবন ধরে দিনের লাগি কষ্ট করে, দন্দন শহীদ করিলেন উহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। ঠিক কিনা বলেন? নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দেও যে তাই। নামাজে পড়ো, কোরআন পড়ো, প্রথম ঘাটি কাফনে। নামাজে পড়ো, রোজা রাখো, প্রথম ঘাটি কাফনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर गारे के बाशी बा खुदा बस। सिस्तो दुनिया अज खुदा गाफिल मुदाम, न कमाशा न करहा फरजिंद जम। आबेदार कश्ती हलाके पुशुतियार, आबे अंदर जीरे कश्ती पुशुतियार। ওরে নবীর আশিক উম্মতের দল বলবেন, হুজুর দুনিয়া ছাড়া তো চলা যাবে না। বলে আমি দুনিয়া করতে না করি নাই। নবী গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহন কারে কে বাসে বা খোদা বাস। ও মুসলমান, আমি আপনাকে দুনিয়া ছেড়ে দিতে বলি নাই, আমরা কখনো বলি না তুমি দুনিয়া ছেড়ে দিয়া মসজিদমুখী হয়ে যাও, না না না। বনি ইসরাইলের উম্মতরা বিবি বাচ্চা ছাইরা, বিবাহ শাদী ছাইরা দিয়া বন জঙ্গলে ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আল্লাহ বলেছেন, তোমরা সংসার করবা, বিবাহ শাদী করবা, চাষাবাদ করবা, ব্যবসা বাণিজ্য করবা, সব কিছু করার পরেও তুমি যদি আমি আল্লাহর হুকুম অনুযায়ী জীবন চালাও, নবীর আদর্শটা নিয়ে, আল্লাহ বলে বনি ইসরাইলের চাইতে আমি আল্লাহ পাক হাজার গুণে তোমাদের ইবাদতের মর্যাদা বাড়ায়া দিব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন। ও নবীর উম্মতেরা ভালো করে শুনে নাও, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন আমার কাছে আসতেই হবে। আসার আগে আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, যারা বেঈমান নাস্তিক মুরতাদ হয়ে আসবা, সাবধান সাবধান, বেঈমান যারা হয়ে আসবা জাহান্নাম ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও মুসলমান, আল্লাহ ডাক দিয়া বলেন আসতেই তো হবে। আসার আগে তোমাকে যে হায়াত দিয়েছি, হায়াত আর মউতের মধ্যবর্তী সময় তুমি আমার কাছে আকসারু আমালা, অনেক আমলের দরকার নাই, আহসানু আমালা, সুন্দর কিছু আমল নিয়ে আসো রে বান্দা, আমি এই আমলের কারণে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। হর কে দারত খৌফ হক দার দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহাত ইউরা মকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে হুয়া মস্তে দার জুমলা জাহা। ও মুসলমান, ভালো আমলের কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তবে ঈমানের পরে ভালো আমল যত থাকবে দাম বাড়বে, তবে ঈমান নাই আমল আছে এই বান্দার কোনো দাম আল্লাহর কাছে নাই, ঠিক কিনা বলেন? একটা মিসাল দিলেই বুঝবেন। বুখারী শরীফের মধ্যে এক মহিলার নাম আসছে। মহিলাটা সারা জীবন বেশ্যাবৃত্তি করেছে, বেশ্যাবৃত্তি করে দেহ ব্যবসা করে জীবন চালিয়েছেন। কিন্তু একদিন রাস্তা দিয়ে রওনা, আল্লাহর বান্দি রাস্তার মধ্যে যায় দেখে কুকুর একটা জিহ্বা বের করে দিয়ে হাঁপায়, মরে যাবে মরে যাবে ভাব। আল্লাহর বান্দি পা থেকে চামড়ার মোজা খুলে গলা থেকে ওড়নাটা নামাইয়া সিরা সিরা গিট্টু দিয়া কূপের মধ্য থেকে ওই মোজা ভইরা পানি তুইলা আল্লাহর এক নিকৃষ্ট সৃষ্টির মুখে পানি দেওয়ার কারণে আল্লাহ পাক খুশি হইয়া জীবনের সব গুনাহ মাফ করে দিয়া বান্দিকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। আর একজন বান্দির কথা, মাদার তেরেসা নামে একজন বান্দি ছিল। এই শ্রেষ্ঠ মানুষের খেদমত করতে গিয়া, সেবা করতে গিয়া নিজের লাইফে কোনোদিন বিবাহ করে নাই, কারণ বিবাহ করলে স্বামীর খেদমত করতে যাবে আমার, আমি এই উত্তম সৃষ্টি শ্রেষ্ঠ সৃষ্টির খেদমত করতে পারবো না, অথচ পরিণাম ফল জাহান্নাম, কারণ তার ঈমান নাই। ওরে মুসলমান, ও যুবক ভাই, ও ভক্তরা আম্মা জান, ও বুড়া বাবাজিরা কান লাগান। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, দুনিয়া থেকে আসল ইমানদার যারা, ইন্নাল্লাযীনা আমানু, ইমানদার যারা, তারা দুনিয়া থেকেই আল্লাহর জান্নাত বুকিং দিতে পারবে। সুবহানাল্লাহ। কি দিতে পারবেন? আল্লাহর জান্নাত বুকিং দিতে পারবেন কেমনে? ডিজিটাল যুগের মানুষ বুঝবেন দুই পদ্ধতিতে। একটা হোটেল বুকিং দিতে গেলেও আপনাদের খেদমতে একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। ধরুন ব্যবসার কোনো কাজে জয়পুরহাট থেকে একজন ব্যক্তি আমেরিকায় অথবা কানাডায় চলে যাচ্ছে, সময় তার হাতে 3 দিন। কয়দিন? কথা বলেন ভাই, কথা বলেন, কয়দিন? নইলে বুঝবো কেমনে এটা কবরস্থান না গোরস্থান? আপনারা কবরস্থানে আছেন না গোরস্থানে আছেন? যদি হ্যাঁ না উত্তর না দেন তাহলে কেমনি বুঝবো? তাহলে বান্দার হাতে কয়দিন সময়? জোরে বলেন, কথা বলতে হবে, জোরে বলেন, 3 দিন সময়। ওই বান্দার ওখানে উল্লেখযোগ্য কোনো আত্মীয় নাই, স্বজন নাই, কোনো বন্ধু বান্ধব নাই, ওখানে গিয়ে কারো বাসায় উঠবে এরকম কোনো পরিচিত নাই। তো এই বান্দা বাংলাদেশ থেকে যাবে, সময় হাতে 3 দিন, হোটেল খুঁজে খুঁজে অ্যানালগ পদ্ধতি হলো সেখানে গিয়ে সুন্দর করে খুঁজে দেখে শুনে তাকে বুকিং দেওয়া। এই সময় তো তার হাতে নাই। তো ডিজিটাল পদ্ধতিতে বিমানে ওঠার পরে টাচ মোবাইল বের করে সার্চ দিচ্ছে, প্রায় বড় মানের 5 স্টার হোটেলের নাম সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসছে। উনি বিমানে বসে থেকেই মোবাইলের মধ্য থেকেই ডিজিটাল পদ্ধতিতে রুম চেক করতেছে, ডেকোরেশন ভালো আছে কিনা, রুম ভালো হবে কিনা। যখন ওকে করতে যাবে, হোটেল মালিক তার কাছ থেকে দুইটা ডকুমেন্টস চাবে। কয়টা ডকুমেন্টস? বলেন বলেন বলেন, কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বরে ডকুমেন্টস ভিসা নাম্বার চাবে, দুই নম্বরে অর্থ চাবে, মানি চাবে, ডলার চাবে। বান্দা ডলার দিয়ে দিছে, ঠিক আছে, কিন্তু হোটেল মালিককে যখন ভিসা নাম্বার দিতে পারলো না, হোটেল মালিক বলবে এই কাস্টমারের দরকার নাই, এটা ভুয়া কাস্টমার, ডুপ্লিকেট কাস্টমার, কারণ বেটার তো ভিসা নাম্বারই নাই, তো বাংলাদেশ থেকে আমেরিকায় বা কানাডায় কেমনি আসবে? অতএব তার ভিসা নাম্বার না থাকায় তার মানি দিলে কি হবে? তার হোটেল বুকিং ক্যান্সেল হবে না থাকবে? বুঝে থাকলে বলেন, থাকবে না ক্যান্সেল হবে? কি হবে? দুনিয়ার মুসলমান ইমানদারেরা যদি চায় এই দুনিয়া থেকে আল্লাহর জান্নাতের হোটেল বুকিং দিতে পারবে, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে দুইটা ডকুমেন্টস চাবে। এক নাম্বার ডকুমেন্টস হলো বান্দার ঈমান কেমন আছে, ঈমান সঠিক আছে কিনা। আমল দেখবে না, যদি ঈমান সঠিক থাকে আল্লাহর বান্দার নামে জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাতের বিশাল বড় হোটেল আর বালাখানা বুকিং দিয়ে দিবে। ওরে মুসলমান, এই হোটেলটা কেমন হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোন 5 স্টার হোটেলের মতো হবে কিনা, দুনিয়ার কোন নামি দামি, দুনিয়ার কোন বড় বড় হোটেলের মতো হবে কিনা, দুনিয়ার কোন রাজকীয় হোটেলের মতো হবে কিনা? না না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার কোন। ওরে মুসলমান ইমানদার, ভালো করে শুনে নেন। ওরে নবীর আশিক, ও যুবক ভাই, ও পর্দার আম্মা জান, ভালো করে শুনে নেন। এই হোটেলটা, এই জান্নাতটা কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, এই জান্নাতের দুর্গ প্রস্থটা কেমন হবে? ও মুসলমান, আমি আপনাদের খেদমতে অল্প সময়ে বলতে চাই, বলবো নাকি?
বলবো নাকি? জোরে কর, আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। ওরে মুসলমান, আল্লাহ বলেছেন ঈমান আছে, আমল আছে, আমি আমার বান্দার জন্য জান্নাতের বিশাল বড় নিয়ামত ভরা সুসজ্জিত জান্নাত আমি আমার বান্দাকে দান করব। এই জান্নাত দুনিয়ার চাইতেও কমপক্ষে 10 দুনিয়ার সমান জান্নাত। সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গরদান হাদান এনানে খুদ বদশতি কাজাদাদন গর্বা সুরত আদমি সাবুদেম আহমদ বু জেলো হামেক সাবুদেম আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরা ঘর বুন বাসত হাই জাওয়াই আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরা ঘর বুন বাসত হাই জাওয়ার। ওই জান্নাত দিবে কাদেরকে? মানুষ নামে জানোয়ারদেরকে দেবে না। আল্লাহ পাক বলেন ইমানদার নামক সুরতান সিরাতান যে মানুষ, আল্লাহ বলে ওই মানুষের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস বুকিং করে দিব। দুনিয়াতেই থাকতে একটা মাত্র ডকুমেন্ট, সেটা হলো ঈমান যদি ঠিক থাকে। সুবহানাল্লাহ। হে মুসলমান, শেষ করে দেব, মেহমান আসছে। এ ভাই ভালো করে শোনেন, আমরা দেখতে সুরাতান মানুষ মনে হয়, বিশ্ব নবী যদি আমাদের জন্য দোয়া না করত, কত মানুষ দেখতেন কুকুর আর শুকুর হইয়া রাস্তায় ঘোরাঘুরি করছে। কারণ বিশ্ব নবী দোয়া করেছে, আল্লাহ আমি দুনিয়াতে থাকবো না, আমার উম্মতরা ভুল করবে, অনেক নিকৃষ্ট কাজ করবে, আল্লাহ এদেরকে বনি ইসরায়েলদের মানুষের মতো উম্মতের মতো কুকুর আর শুকুর বানায়া দুনিয়াতে তুমি বেইজ্জতি করিও না। তবে হ্যাঁ ঠিক, কিয়ামতের ময়দানে মরণের পর হাসরে যখন উঠব, দেখতে পাওয়া যাবে কত মানুষ কুকুর আর শুকুরের ন্যায় দলে দলে জাহান্নামে যায়। নাউজুবিল্লাহ।